আজ আমি বানাবো আমলা ক্যান্ডি। একদম সহজভাবে আপনারা কিন্তু এই আমলা ক্যান্ডি বানিয়ে এক বছরের মতন রেখে দিতে পারেন, কোনো রকমের খারাপ হবে না। একদম বাজারে যেরকম আমলা ক্যান্ডি পাওয়া যায় সেরকমই আমি আমলা ক্যান্ডি বানাবো। খুব শর্টকাটে একবার বানিয়ে দেখুন। বাজারে কিন্তু এখন ভীষণ ভালো আমলা পাওয়া যাচ্ছে। এই সময় বানিয়ে, আর রোদও খুব কড়া আছে, এই সময় বানিয়ে আপনারা দুই তিন দিন রোদে রেখে কিন্তু এই আমলা ক্যান্ডি আপনারা এক দু বছর ফ্রিজেতে হোক বাইরে হোক আপনারা কিন্তু এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে পারেন, কোনো রকমের খারাপ হয় না। সর্দি কাশির জন্য সব দিক দিয়ে ভিটামিন সি এ ভরপুর আমলা আপনারা কিন্তু এইভাবে আমলা ক্যান্ডিটা বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। তা চলুন শুরু করা যাক। এখানে আমি সাড়ে সাতশোর মতন আমলা নিয়ে নিয়েছি। আমলাটাকে চার থেকে পাঁচবার আগে ধুয়ে দিয়েছি, ধুয়ে আর এদিকে একটা সসপ্যানে জল বসিয়ে দিয়েছি। আমি এটা জাস্ট পাঁচ থেকে সাত মিনিট ফোটাবো, তার থেকে বেশি ফোটানোর দরকার নেই। জলটা ফুটে উঠেছে, এবার আমি আমলাগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে আর ঢাকা দিয়ে আমি ঘড়ি দেখে পাঁচ থেকে সাত মিনিট ফোটাবো। তারপরে গ্যাস বন্ধ করে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। দেখুন ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। পাঁচ থেকে দশ মিনিটের জন্য আপনারা ঢাকা দিয়ে রেখে দিতে পারেন। পাঁচ মিনিট রাখলে চলবে, পাঁচ মিনিটের পর একবার চেক করে নেবে, যদি মনে হয় শক্ত আছে তাহলে আরেকটুখানি ঢাকা দিয়ে রেখে দেবেন, এর থেকে বেশি ফোটানোর কোনো দরকার নেই। দশ মিনিট পর আমি হাতা থেকে হাতা দিয়ে মানে থালার মধ্যে আমলাগুলোকে তুলে নিচ্ছি। একটু ঠান্ডা করে ফেলবো, আরও দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। একটু ঠান্ডা হয়ে যাবে, তাহলে আমাদের ছাড়াতে সুবিধা হবে, নাহলে গরম থাকলে অনেকটা অসুবিধা হবে। আগে আমি এর মধ্যে রেখে দিলাম। এবার আমি আস্তে আস্তে ছাড়িয়ে নেব। হালকা গরম থাকলে ছাড়াতে কিন্তু সুবিধা হবে, আর একদম যদি ঠান্ডা করে ফেলেন তাহলে কিন্তু একটু ছাড়াতে অসুবিধা হবে। এখন ভালোই গরম আছে, আর একটু আমি ঠান্ডা করে নেব আরও পাঁচ সাত মিনিট, তারপরে আমি ছাড়াবো। এই আমলকি এখন বাজারে ভীষণ ভালো পাওয়া যাচ্ছে, আর আমরা যেখানে থাকি আগ্রাতে, এখানে ভীষণ ভালো রোদ। তো এই রোদের জন্য আমি আমলকিটা এই সময়ই বানিয়ে রাখি। এরপর কী হবে, আমাদের এখানে দিল্লির সাইডে ভীষণ কুয়াশা হয়ে যাবে, তো কম করে এক মাস কোনো রোদ থাকে না, মানে একদম হালকা রোদ, তখন কিন্তু এই আমলকি শোকাতে কিন্তু একদমই অসুবিধা হয়। এই আমলকিটা তেজ ধূপে মানে খুব কড়া ধূপ রোদেতে দুই থেকে তিন দিন সময় লাগে। আর যদি না সেইভাবে যদি না শোকায় এই আমলকিটা, তাহলে কিন্তু আমলকিটা একদমই রাখা যাবে না, তাহলে ফাঙ্গাসের মতন হয়ে যাবে, আমলকি খারাপ হয়ে যাবে। আমার একবার দুবার হয়েছে, আমি আমলকি করে বানিয়েছি ক্যান্ডি, কিন্তু সেই মতন রোদটা পড়েনি, খুব হালকা রোদ ছিল, তা আমলকি কিন্তু খারাপ হয়ে গেছে। তাই জন্য সবসময় খেয়াল রাখবেন, রোদ যখন ভালো উঠবে সেই সময় আপনারা আমলকি বানাতে চেষ্টা করবেন। তা যাই হোক, আমি দেখুন আমলকিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি।
এটা ভীষণ ইজি প্রসেস, দশ থেকে পনেরো মিনিট একদমই ফোটানোর দরকার নেই। তাতে কি হয়, আমলকি ফোটালে তার কিন্তু সমস্ত গুণ চলে যায়। তো পাঁচ মিনিট ঘড়ি দেখে আমরা ফোটাবো আর ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট আমরা ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই কিন্তু যথেষ্ট। মানে একদম যেন নরম না হয় আমলকিটা, একটু জানি শক্ত ভাব থাকে, তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর বেশি নরম হয়ে গেলে কিন্তু একদম গলে যায়, সেটা কিন্তু একদমই ভালো লাগবে না। আচ্ছা, আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু কাচের বদলে প্লাস্টিকও নিতে পারেন, কিন্তু স্টিলের একদমই নেবেন না। আমলকিগুলো আমি দিয়ে দিলাম। আমলকিগুলো কিন্তু হালকা গরম আছে, আপনারা হালকা গরম অবস্থায় ছাড়াবেন। একটু গরম থাকলে খুব সুবিধা হবে, কারণ যখন আমরা চিনিটা দেবো তাহলে চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। আচ্ছা দেখুন, আমি এখানে এক কিলো আমলকি নিয়ে এসেছিলাম, আড়াইশো গ্রামের মতন রেখে দিয়েছি। আমি গুড়েরও আমলকি বানাবো, আমলকির ক্যান্ডি বানাবো, ওইটাও আপনাদেরকে দেখাবো। আজকে আমি চিনির বানাচ্ছি, তারপরে আমি আমলকি গুড়ের বানাবো, কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, ওই জন্য আমি একসাথে দিচ্ছি না। আচ্ছা, এর মধ্যে এবার আমি কী করবো, চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে চিনির বদলে মিছরি দিতে পারেন, তাহলে কিন্তু অনেকটাই উপকারিতা হবে। চিনির থেকে মিছরি অনেকটাই ভালো। আর আমি এর আগের বারে কিন্তু মিছরি দিয়ে বানিয়েছিলাম। যাই হোক, চিনিটা দিয়ে দেখুন আমি পুরো ঢাকা দিয়ে দিলাম আমলকিতে, এর থেকে বেশি চিনি দেওয়ার দরকার নেই। আর হ্যাঁ, ফোনটা বন্ধ হয়ে গেছিলো, ওই জন্য আমি আর দেখাতে পারলাম না। আমি ঢাকা দিয়ে চব্বিশ ঘন্টা রেখে দিয়েছিলাম। এটা চব্বিশ ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। দেখুন চব্বিশ ঘন্টা পর কিন্তু রসটা দেখুন, মানে চিনিটা একদম গলে গেছে। তিন চার ঘন্টার মধ্যে কিন্তু চিনিটা আস্তে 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 গলে যায়, গলে গেছে। আবার আমি ঢাকা দিয়ে আর এটা চব্বিশ ঘন্টার জন্য রেখে দেবো, মানে টোটাল আমি দুদিন রাখবো। দেখুন এটা কিন্তু দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন দেখুন চিনি কিন্তু একদম মানে আমলকিটা নিচে চলে এসছে একদম, এর থেকে আর বেশি রাখার দরকার নেই, দুদিন রাখবো। মানে আজকে যদি আপনি মনে করুন আজকে সানডে, যদি আজকে রাখেন মানে চিনি দিয়ে, তাহলে কাল সোমবার বাদে মঙ্গলবার, আপনারা মঙ্গলবার পর্যন্ত রাখবেন, তারপরে আর রাখার দরকার নেই। আচ্ছা, এইটা একটা চুবড়ির মধ্যে আমি রেখে দেবো দশ পনেরো মিনিটের জন্য, যাতে চিনির রসটা একদম পুরো ঝরে যায়। এই আমলকি আমি কম করে পাঁচ কিলোর মতন আমলকি ক্যান্ডি বানিয়ে কিন্তু আমি রেখে দিই। গুড়েরও বানাই, হাফ গুড়ের বানাই আড়াই কিলো, হাফ আমি চিনির বানাই, তো মিছরিরও বানাই। আর এই দেখুন এই আমলকির জলটা কিন্তু একদমই ফেলবেন না, এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো, সকালবেলা লেবু জল দিয়েও খেতে পারেন। আচ্ছা দেখুন আমি কিন্তু এটা আপনারা দশ মিনিট রাখলে চলবে, আমি আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম যাতে পুরো শুকিয়ে গেছে। দেখুন একটা এবার কাপড় নিয়ে নিলাম, কাপড় নিয়ে এবার নিচে থালা দিয়ে দিয়েছি, স্টিলের থালা। স্টিলের থালা ডাইরেক্ট দেবেন না, আপনারা প্লাস্টিকের থালাও নিতে পারেন। নিয়ে আর একটা কাপড় দিয়ে আপনারা দিয়ে দিলেন। আচ্ছা আমি দুটো থালাতে করলাম, কারণ হচ্ছে আমলকিটা অনেকটা আছে, ওই জন্য দুটো থালাতে করলাম। এবার আমি রোদে দিয়ে দিচ্ছি।
দেখুন একটা টেবিল রেখে তার মধ্যে আমি রাখলাম, চেয়ারের মধ্যেও রাখি, এইখানটা রাখলাম। আমাদের এখানে ভীষণ বাঁদরের উৎপাত। এ মানে কদিন আগে আমি বানিয়েছিলাম আমলকির ক্যান্ডি, তখন আপনাদেরকে ভিডিও দেখাইনি, কারণ অল্প আমলকিটা ছিল, পাঁচশোর মতন ছিল। তো আমি রেখেছি, দুদিন পরেই বাঁদর এসে পুরো ফেলে দিয়েছে। ওই আমলকি আর ইউজ করতে পারি না, আমরা ফেলে দিলাম। এখন এই টেবিলের মধ্যে রেখেছি, যেহেতু ওটা পাঁচিল আছে, দেখতে পারবে না বাঁদর, তো এই জন্য রেখেছি। সারাক্ষণ ছাদে বসে আমাদের কিন্তু গার্ড দিতে হয়। বাঁদর প্রচুর বাঁদর, একসঙ্গে পনেরো ষোলো টাকা ষোলোটা পুরো বাঁদর আসে। আর দেখুন আমি এখানটায় রেখেছি, কারণ নিচ থেকেও দেখতে পারবো। আর এখানে আমি বসে আমি এই আমলকিটা তিন দিন শুকিয়ে নিয়েছি। দেখুন তিন দিন পর আপনাদের দেখাচ্ছি, এটা পুরো আমলকি শুকিয়ে গেছে। আর হাতটাও আমলকির ক্যান্ডি বানিয়ে একদমই হাতটা কালো হয়ে গেছে। তো যাই হোক, দেখুন একটু নরম আছে, একটু নরম থাকলে কিন্তু আমলকি ক্যান্ডিটা খেতে কিন্তু ভালো লাগবে। একদম শুকিয়ে ফেলবেন না, একটু নরম থাকবে, যেন খেয়াল করবেন যখন ছিঁড়বেন যেন জলীয় ভাব না থাকে। আর যদি একদম শক্ত করে ফেলেন সেটাও ভালো, সেটা আরও অনেক দিন থাকবে। তবে এরকম যেরকমভাবেই আমলকি বানান আপনারা, কিন্তু যদি এক বছরের জন্য আমলকি বানান আপনারা কিন্তু দুদিন পর পর, মানে হয়তো এক সপ্তাহ পর পর একটুখানি রোদে দেবেন, তাহলে কিন্তু আমলকি একদমই খারাপ হয় না। আমি পাঁচ পাঁচ কিলো প্রত্যেকবার বানাই, আমি এক বছর ধরে খাই। বর্ষাকালে তো বছর মানে সপ্তাহে সপ্তাহে আপনাদের রোদে দিতেই হবে, আর এই শীতকালেও পনেরো কুড়ি দিন পর পর কিন্তু রোদে দিয়ে দেবেন। আচ্ছা, এদিকে আমি চিনি কড়াইতেই পাউডার বানিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে চিনি দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টিটা কম খান তাহলে আপনাদের এটা চিনি গুঁড়োটা দেওয়ার দরকার নেই। এই চিনি গুঁড়োটা দিলে বেশ দেখতে ভাল লাগে, এছাড়া আর কিছুই না। আর আপনারা চিনি গুঁড়ো ছাড়াও কিন্তু বানাতে পারেন, কারণ আমরা চিনি দিয়ে অনেকটাই মিষ্টি রয়েছে। তো দেখুন কতখানি নরম আছে, নরম হয়েছে। তা আমি ভালো করে চিনিটাকে কোট করে দেব, কোট করে দিলাম। এবার আমি আপনাদেরকে এইটা আমি নিয়ে একটা কাচের বাটিতে নিয়ে দেখাচ্ছি। এরকমভাবে আমলকি ক্যান্ডি খুব সহজভাবে বানিয়ে ফেললাম। আপনাদের আজকে এই আমলা ক্যান্ডি রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন। খাওয়ার পর খেতে পারেন সব, মানে আপনারা এটা এত ভিটামিন সি আপনারা ভাবতেই পারবেন না। আর চুল, স্কিন সব কিছু, ইমিউনিটি আমলকির মতন গুণের ভরপুর একদম। আপনারা বানিয়ে যে কোনো যে কোনোভাবে বানান, আমলকির আচার বানান। আমি কদিন আগে আমলকির আচার রেসিপি দিয়েছি, আমলকির আচার বানান, আমলকির মোরব্বা, মোরব্বাটা অনেকটাই মিষ্টি হয়ে যায়, তা সবথেকে ভালো হচ্ছে ক্যান্ডি কিংবা আম আমলার হজমি গলি, সেটাও বানাতে পারেন। আমি আমলকির চ্যবনপ্রাশও বানাই, ওইটাও ভীষণ ভালো গুড় দিয়ে। তো যাই হোক, আপনাদের যদি আজকের এই আমলা ক্যান্ডি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। আমার চ্যানেলকে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং আমার পাশে আছে। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন আমাকে জানালে আমি ভীষণ খুশি হব। দেখুন আমাদের খুব ছটপট তৈরি হয়ে গেল এই আমলা ক্যান্ডি। অবশ্যই রোদ থাকতে থাকতে কিন্তু আপনারা এইভাবে আমলা ক্যান্ডি বানিয়ে রেখে দিতে পারেন। আর কলকাতাতে রোদ থাকে, অত ঠান্ডা পড়ে না। আমাদের দিল্লি আগ্রা সাইডে কিন্তু খুব ঠান্ডা পড়ে ডিসেম্বরের কুড়ি তারিখের পর থেকে পুরো জানুয়ারি মাস। ওই জন্য আমি চেষ্টা করি এই ডিসেম্বর মাসেই পুরো আমলা ক্যান্ডি বানিয়ে রাখতে। তারপর আবার ফেব্রুয়ারি মাসে খুব ভালো রোদ আসে, কিন্তু সেই সময় আমলা ক্যান্ডি বানানো যায় না, ভীষণ হাওয়া চলে, খুব ধুলো হয়ে যায়। এই সময় হাওয়াটা কম, ওই জন্য আমলা ক্যান্ডিটা বানিয়ে রেখেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বানাবেন আর বানিয়ে কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। টাটা!